লেবু গাছে ফুল না আসলে আমি যেভাবে ফুল আনি সম্পূর্ণ ঘরোয়া উপায়ে বাসি ভাত প্রয়োগে। আমরা এই বাসি ভাত অনেক সময় ডাস্টবিনে ফেলে দিই, সেটিকে না ফেলে আমরা যদি লেবু গাছের গোড়াতে দিই তাহলে একটি দারুণ চমৎকার রেজাল্ট আসবে। আমি বারবার শেয়ার করেছি লেবু গাছের বাসি ভাত প্রয়োগ। বাসি ভাত প্রয়োগ করে আমি কিন্তু আমার ছাদ বাগানের প্রত্যেকটি লেবু গাছে প্রচুর পরিমাণে লেবু ফলাচ্ছি। বাসি ভাতের এমন একটি গুণ আছে, লেবু গাছে যদি ফুল না আসে এই বাসি ভাত প্রয়োগ করলে ফুলে ভরে যাবে। তোমরা আমার প্রত্যেকটি লেবু গাছ লক্ষ্য করলে দেখতে পাবে প্রচুর পরিমাণে লেবুর গুটি ধরেছে। এছাড়াও বেশ কিছু ফুল এখনও আসছে, বেশ কিছু লেবু মাঝারি সাইজ এবং বেশ কিছু লেবু আমি কন্টিনিউ হারভেস্ট করছি। ছাদ বাগানের প্রত্যেকটি গাছে থেকে আমি লেবু কোনো দিন বাদ যায় না, সব সময়ই লেবু হয়। সহজ কিছু টিপস আর সহজ কিছু পরিচর্যা যেটি করে আমি দারুণ রেজাল্ট পাচ্ছি আর সেটিই তোমাদের কাছে শেয়ার করছি। একদম বিনামূল্যে যে সার তৈরি করা যায় সেগুলো আমি কন্টিনিউ শেয়ার করি আর সেগুলো ব্যবহার করে আমি যেমন রেজাল্ট পাচ্ছি তোমরাও ঠিক তেমনটিই পাবে। অবশ্যই ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে ফলো করতে হবে। আমি সবসময়
বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখো প্রত্যেকটি ব্রাঞ্চে অজস্র হারে ছোট ছোট গুটি আর ফুলে ভরে আছে। এটি একটি গন্ধরাজ লেবু গাছ, ছয় ইঞ্চি ডাল কেটে আমি বসিয়েছি, বারবার তোমাদের কাছে শেয়ার করেছি। গত বছর প্রচুর প্রচুর ফলন পেয়েছি, বর্তমানে আবারও ফুল এবং ছোট ছোট গুটিতে ভরে গেছে। এখানে কোনো দামি সার বা দামি কীটনাশক কোনো কিছুই প্রয়োগ করা হয়নি, কেবলমাত্র ঘরে থাকা ফেলে দেওয়া উপকরণ দিয়েই এমন রেজাল্ট আমি পেয়েছি। এই যে লেবু গাছটি দেখতে পাচ্ছ, এটি এই একই লেবু গাছ, গত বছর ঠিক এমন ফলনটিই পেয়েছি। আবারও এবছর এই একই পরিচর্যা নিয়েই ঠিক এভাবে প্রত্যেকটি লেবু গাছে ফুলে ভরাচ্ছি। তোমরা অবশ্যই এই পরিচর্যাটা নাও, দারুণ একটি রেজাল্ট আসবে। আমার ছাদ বাগানে প্রায় পাঁচ থেকে ছ রকম ভ্যারাইটিসের লেবু গাছ আছে। সমস্ত লেবু গাছ প্রায় সারা বছর জুড়েই ফলন দিচ্ছে, ফুল আসছে, আবার কোনো গাছে গুটি ধরেছে, আবার কোনো কোনো গাছে ফুল লেবু গুটি সমস্ত কিছুই আছে। বলতে পারো এমন ঘরোয়া পরিচর্যা করে প্রত্যেকটি লেবু গাছ বারো মেশি হয়ে গেছে, অর্থাৎ বারো মাসেই ফলন দিচ্ছে। লেবু গাছে অতিরিক্ত ফলন পেতে টবের মাটিতে খাবারের যোগান, নিয়মিত কীটনাশক, ব্যাস এইটুকুনি করলেই দারুণ একটি রেজাল্ট আসবে। চলো বাসি ভাত কিভাবে প্রয়োগ করবে সেটি তোমাদের কাছে শেয়ার করি। প্রথমত টবের চার সাইড থেকে একটু খুশে নেবে, এবং একটু গোল আকৃতি করে নেবে, একটু ডিপ করে খুশে নিয়ে তারপরে তুমি ভাত প্রয়োগ করবে। এক একটি গাছে ছ থেকে সাত বা আট চামচ করে ভাত এইভাবে চারদিক থেকে দিয়ে সমস্ত গাছই ফলন বৃদ্ধি করতে গেলে অবশ্যই এরকম ভাত প্রয়োগ করতে হবে।
সমস্ত
আমি এই লেবু গাছে দু মাস অন্তর ভাত প্রয়োগ করি এবং বেশ কিছুটা পরিমাণ মতো দিয়ে দিই। তারপরে আলতো হাতে মাটি ঢাকা দিয়ে দেব, দেওয়ার পরে জল প্রয়োগ করব। গাছে খাবার দেওয়ার পরে জল প্রয়োগ করতে ভুলো না। এটি একটি আদর্শ খাবার বলতে পারো লেবু গাছে। প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যার ফলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। এবার দেখো প্রত্যেকটি লেবু গাছে আমি ঠিক একই নিয়মে ভাত প্রয়োগ করছি। বেশ কিছু লেবু গাছ আছে নিজের হাতে গুটি কলম করা, এছাড়াও ছয় ইঞ্চি ডাল কেটে আমি চারা করে সেই গাছগুলোকেই বড় করে এখন প্রচুর পরিমাণে ফলন পাচ্ছি। এবার পনেরো দিন অন্তর অবশ্যই আমাদের এই লিকুইড ফার্টিলাইজারটি প্রয়োগ করতে হবে। এখানে এক লিটার জলের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজের খোসা আর কলার খোসা শুকনো রেখেছি। তোমরা কলার খোসা, থোড়, মোচা এই ধরনের অংশ জলে ডুবিয়ে রাখতে পারো। তার মধ্যে পঞ্চাশ গ্রাম সরিষার খোল আমি এইভাবে ভিজিয়ে রেখেছি পাঁচ দিন আগে। এই একই সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্সড করে ছেঁকে গাছে প্রয়োগ করব। এর সঙ্গে আমি আরও এর শক্তিগুণ বাড়াতে তিন থেকে চার চামচ গুড় দিচ্ছি। গুড় কিন্তু ছাদ বাগানের জন্য বা এই টবের গাছের জন্য একটি আদর্শ খাবার। তিন থেকে চার দিন ভিজিয়ে রাখার পরে ঠিক এইভাবে ছেঁকে প্রত্যেকটি গাছে প্রয়োগ করবে। আর তার আগে আমরা জেনে নিই, কলার খোসাতে পটাশিয়াম, পেঁয়াজের খোসাতে ফসফরাস এবং সরিষার খোলে নাইট্রোজেন। এছাড়াও এইসব পুষ্টিমৌলতে থাকে আয়রন, জিঙ্ক, কপার, সমস্ত পুষ্টিমৌল কিন্তু কম বেশি থেকে যায় গাছের, যেটি গাছের আদর্শ খাবার, গাছের গ্রোথের বৃদ্ধির পাশাপাশি ফলনও দেবে। এই লিকুইডটি ছাঁকার পরে আরও এক লিটার জল আমি মিক্সড করে এবার প্রত্যেকটি লেবু গাছে প্রয়োগ করব। তোমাদের হয়তো প্রশ্ন থাকতে পারে, এই খাবারটি কি অন্য গাছে প্রয়োগ করা যাবে? অবশ্যই যাবে, পারলে করতে পারো, কোনো সমস্যা নেই। লেবু গাছে ফলন বৃদ্ধি করতে চাইলে ঠিক এই সময়ে আমাদের এই খাবারগুলো প্রয়োগ করতে হবে।
এখন তোমাদের প্রশ্ন থেকেই যায়, এখন তো দিদি বৃষ্টি হচ্ছে, এখন কি এই খাবারগুলো প্রয়োগ করা যাবে? একেবারেই না, বৃষ্টি থামলে অবশ্যই এই খাবারগুলো প্রয়োগ করবে। এছাড়াও মাসে একবার করে মিক্সড ফার্টিলাইজার আমি প্রয়োগ করি এই লেবু গাছে, কিভাবে করি, কতটা পরিমাণে দিই সেটি পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব।
এই যে লিকুইড ফার্টিলাইজার পনেরো দিনে একবার অর্থাৎ মাসে দুবার প্রয়োগ করবে এবং এর পাশাপাশি একটি পিজিআর স্প্রে করতে হবে। এখানে মিরাকুলান অথবা বুস্টার টু যে কোনো একটি পিজিআর তোমরা স্প্রে করতে পারো। যদি বুস্টার টু নাও তাহলে এক লিটার জলে দু ফোঁটা, আর যদি মিরাকুলান নাও তাহলে এক লিটার জলে এক গ্রাম নিয়ে ভালো করে স্প্রে করবে কুড়ি দিন অন্তর। তাহলে এমন একটি রেজাল্ট তুমি পাবেই পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখলে বন্ধুরা, সহজ সিম্পল পরিচর্যায় প্রত্যেকটি থোকাতে কিন্তু আমরা লেবুতে ভরাতে পারি। আশা করছি আমার এই ভিডিও দেখার পরে তুমিও তোমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে এই জিনিসগুলো ফলো করবে। আর বেশি না, মাত্র দেড় থেকে দু মাসের মধ্যে এমন একটি রেজাল্ট তুমি পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।